চারপাশ যেন কেঁপে উঠল এক অদৃশ্য শক্তির আঘাতে, আর সেই শক্তির নাম অগ্নি পাঁচ।
মোদির সেনারা গোপনে চালালো এই মহড়া, আর তার সাফল্যের খবর ছড়িয়ে পড়তেই কেঁপে উঠল গোটা উপমহাদেশ।
যে কোনো মুহূর্তে ভারত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাইতে পারে বাংলাদেশে, আর
না বললেই চলে।
ভারতের প্রতিরক্ষা গবেষণায় আরও এক ধাপ। বুধবার ওড়িশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড স্টেট রেঞ্জ থেকে সফলভাবে পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হলো মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি ফাইভ।
ভারত টেস্ট করলো অগ্নি ফাইভ, আর এইদিকে লুঙ্গি খুলে গেল লুঙ্গি বাহিনীর।
মানে
মানে আমি এখানে কার কথা বলছি নিশ্চয়ই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের বাংলাদেশের মিডিয়া ভারতের এই ডেডলি মিসাইলকে নিয়ে কতটা ভয় পেয়েছে সেটাই আজকে প্রকাশ পাবেন আজকের এই ভিডিওটিতে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
ভারত আমাদের অ্যাটাক করে, আমরা তাদের সঙ্গে কতক্ষণ টিকতে পারবো?
তা আপনি বলে দিন, ভারতের সাথে আপনাদের যুদ্ধ লাগলে আপনারা কতক্ষণ টিকতে পারবেন?
তো ওরা একটা সময় বলছিল যে আমরা এত ঘন্টা টিকতে পারবো, আট নয় ঘন্টা টিকতে পারবো।
কি বলছিস তুই?
আমি আপনাকে একটা পুরোনো একটা গল্প বলি, অনেক আগের গল্প। পঁচাত্তর সালে যখন নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয়, তখন তো দায়িত্ব নিল মুস্তাক। মুস্তাক তখন কিন্তু একটা ভয় ছিল যে ভারতের সঙ্গে পঁচিশ বছরের একটা চুক্তি ছিল, সেই চুক্তির কারণে কিন্তু ভারত বাংলাদেশকে অ্যাটাক করতে পারতো ওই চুক্তির আলোকে। এই জন্য উনি একটু আতঙ্কিত ছিলেন যে ওরা বা অ্যাটাক করে কিনা। এই জন্য উনি তিন বাহিনী প্রধানদের নিয়ে বসছিলেন, বসে বলছিলেন যে যদি ভারত আমাদের অ্যাটাক করে আমরা তাদের সঙ্গে কতক্ষণ টিকতে পারবো। তো ওরা একটা সময় বলছিল যে আমরা এত ঘন্টা টিকতে পারবো, আট নয় ঘন্টা টিকতে পারবো।
তা কি করে বলছেন যে আট নয় ঘন্টা টিকতে পারবেন? কেননা আমাদের যেতে, আমাদের সমস্ত কিছু প্রিপারেশন নিয়ে আপনাদের উপর আক্রমণ করতে আট থেকে নয় ঘন্টা তো সময় লেগে যাবে। তাহলে কিভাবে আট থেকে নয় ঘন্টা আপনারা টিকবেন?
তো উনি বললেন যে আট নয় ঘন্টা তো ওদের এখানে আসতেই লাগবে। তো কি হ্যাঁ, আসতে অতক্ষণ লাগবে অতক্ষণই টিকতে পারবো, আসার পরে আর টিকতে পারবো না।
চীনের যে কোনো স্থানে আঘাত হানতে ও পারমাণবিক যুদ্ধাস্ত্র বহন করতে সক্ষম পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ভারত। অগ্নি পাঁচ নামের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণ করেছে নয়াদিল্লি। ওড়িশার আকাশের জলে অগ্নি আর এর বার্তা সোজা গিয়ে বাজল বেইজিং থেকে ইসলামাবাদ পর্যন্ত।
শুধু বার্তায় পৌঁছায়নি, এর সাথে সাথে এর একটা মেসেজ আর ভয় এমন ভাবে গেছে যে এই পরীক্ষাতে লুঙ্গি বাহিনীর লুঙ্গি খুলে গেছে। অনেকে তো লুঙ্গির ভেতরে লুঙ্গিকে ভিজিয়ে ফেলেছে। হ্যাঁ, এমনকি এর সাথে সাথে কিছু মানুষ অগ্নি ফাইভ মিসাইলের টেস্টের পরে তারা এর ঘোর বিরোধিতা বা পেটে ব্যথা শুরু হয়ে গেছে।
যে কোনো মুহূর্তে ভারত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাইতে পারে বাংলাদেশে।
ভারত পুশিন করছে, আপনি কোনো ব্যবস্থা নিতে পারছেন। আপনি যদি মনে করেন আপনার ভারতের সঙ্গে যুদ্ধ করে এটা ফয়সালা করার হ্যাডম আছে, আপনি করেন সেটা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো চীনকে ঘায়েল করার অদম্য চেষ্টা, পাকিস্তানকে চাপে রাখার চালে ভারত আবারও দেখালো পারমাণবিক শক্তির তেজ।
ভারতের দাদাবাবুরা শুধুমাত্র নিজেদের তৈরি মিসাইলকে টেস্ট করেছে, কাউকে ধমকি দেয়নি। হ্যাঁ,
কথাটা ঠিকই বলেছেন।
কাউকে ধমকি দেয়নি, শুধুমাত্র টেস্ট করেছে। এতেই অনেকের পিছন ফেটে গেছে, লুঙ্গি বাহিনীর লুঙ্গি খুলে গেছে, অনেকে তো লুঙ্গির ভেতরেই ভিজিয়ে দিয়েছে। ভাবুন, যেখানে পাকিস্তান ভারতকে সোজাসুজি নিউক্লিয়ার থ্রেট বা নিউক্লিয়ার ওয়ারের ধমকি দেয়, সেখানে ভারত পরীক্ষাতেই তাদের প্যান্ট ভিজে গেছে।
তাও সত্য।
তাহলে ভারতের তরফ থেকে পাকিস্তানের মতো যদি সরাসরি তাদেরকে ধমকি দেওয়া হতো, তাহলে তাদের অবস্থাটা কি হতো?
দেশটি সফলভাবে পরীক্ষা করেছে মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি পাঁচ, যা কার্যকর হলে পুরো চীনেই পারমাণবিক আঘাত হানতে সক্ষম হবে ভারত।
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করবো, প্রয়োজনে আবার যুদ্ধ হবে।
আপনি যদি মনে করেন আপনার ভারতের সঙ্গে যুদ্ধ করে এটা ফয়সালা করার হ্যাডম আছে, আপনি করেন সেটা, বা যদি যুদ্ধ করার হ্যাডম না থাকে তাহলে ভারতের সাথে আলোচনা করেন।
ভারতের গোপন জন্ম নেওয়া এই হচ্ছে এশিয়ার নতুন হাতিয়ার, কেঁপে উঠতে পারে
ল্যাবরেটরিতে ক্ষেপণাস্ত্রকে বলা ভারসাম্য ভাঙার যার গর্জনে গোটা এশিয়া।
ভারতের অগ্নি ফাইভের কারণে এশিয়া কাপুক আগে বা পরে সেটা কিন্তু পরের কথা, কিন্তু বর্তমান দিনে করা ভারতের এই মিসাইল টেস্টের লুঙ্গি বাহিনীর লুঙ্গি যে খুলে গেছে, এটা কিন্তু স্পষ্ট কাংলু দেশের এই মিডিয়াদের কথাবার্তা শুনে। হ্যাঁ বন্ধুরা,
ওড়িশা থেকে উৎক্ষেপিত এই ক্ষেপণাস্ত্রকে ঘিরে ভারতীয় প্রতিরক্ষা কর্তৃপক্ষ দাবি করেছে সব প্রযুক্তিগত ও অপারেশনাল মানদণ্ড পূর্ণতা পেয়েছে।
প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে যে উৎক্ষেপণে সম্পূর্ণভাবে সফল হয়েছে এবং ক্ষেপণাস্ত্রের সমস্ত কারিগরি ও কার্যক্ষমতা মানদণ্ড যাচাই করা সম্ভব হয়েছে।
বাংলাদেশের আকাশ জ্বলন্ত মহাকাশে
থেকেও দেখা গেছে অগ্নিগোলক ছুটে যাচ্ছে। প্রশ্ন ভারতের নাকি দক্ষিণ একটি সতর্কবার্তা?
উঠেছে, এটি শুধু প্রতিরক্ষা পরীক্ষা এশিয়ার জন্য
ভারতের পাশের যে দুটো পড়শি ভিখারি দেশ আছে, মানে পাকিস্তান আর পূর্ব পাকিস্তান, বিশেষ করে লুঙ্গি বাহিনীদের তাদের চিন্তা করার কোনো কারণ নেই। কেননা ভারত অগ্নি ফাইভ মিসাইলকে ভুলেও পাকিস্তান বা পূর্ব পাকিস্তানের উপর ভুলেও টেস্ট করবে না। হ্যাঁ, কারণটা এই কারণ, কেননা ভারতের তৈরি এতটা এক্সপেন্সিভ মিসাইল এই ভিখারিদের ওপর ট্রাই করার কোনো ইচ্ছে নেই। কেননা ভারতের কাছে পূর্ব পাকিস্তান আর পাকিস্তানকে আল্লাহর কাছে পাঠানোর জন্য বর্তমান সময়ে অগ্নি সিরিজের থেকে শুরু করে পৃথ্বী সিরিজের থেকে শুরু করে অগ্নি ওয়ান, অগ্নি টু, এই সমস্ত টাইপের ব্যালিস্টিক মিসাইল প্রচুর পরিমাণে আছে। যে সমস্ত মিসাইলগুলো পাকিস্তান পূর্ব পাকিস্তানকে আল্লাহর কাছে পাঠানোর জন্য যথেষ্ট। এছাড়া ভারতের কাছে যে ব্রহ্মাস্ত্র আছে, সেই ব্রহ্মাস্ত্র কারনামা বর্তমান সময়ে কিছুদিন আগের যুদ্ধে ভারত দেখিয়ে দিয়েছে পাকিস্তানকে। আর ওটা দেখার পরে পূর্ব পাকিস্তানের লুঙ্গি বাহিনীর লুঙ্গি পুরো ধোয়া ধোয়া হয়ে যায়।
ভারতের এ ক্ষেপণাস্ত্র পাকিস্তান নয়, এশিয়া ও ভারসাম্যের ইঙ্গিত
দীর্ঘপাল্লা কেবল গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার বড় পরিবর্তনের বহন করছে।
এটা একটা ভয়ঙ্কর মিসাইল। এটা বাংলাদেশের যে বাংলাদেশের বাংলাদেশ ভূখণ্ডের যে কোনো শহরে, বাংলাদেশের চৌষট্টি জেলার এবং পাঁচশো উপজেলার যে কোনো স্থানে তারা এই অগ্নি ফাইভ দিয়ে হামলা করতে পারে।
ক্রমাগত ভারত বাংলাদেশ করে যাচ্ছে এবং সরকার সঙ্গে একটি সংলাপে যেতে এখানে গালাগালি করে কাউকে রয়ের এজেন্ট, আধিপত্যবাদ এগুলো বলে
ভাবে দেশে পুষে ভারতের কার্যকর ব্যর্থ হচ্ছে। কোনো লাভ নাই, এজেন্ট, ভারতের ভারতের আধিপত্য লাভ নাই ভাই।
বাংলাদেশের জন্য কি শুধুই প্রতিরক্ষার নাকি ভবিষ্যৎ সতর্ক সংকেত?
এর অর্থ পাশের দেশের ক্ষমতা বৃদ্ধি ভূরাজনীতির
ভারতের প্রতিরক্ষা শক্তিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা।
ভারতের এই যে অগ্নি ফাইভ মিসাইলটা পরীক্ষা করেছে, তারপরে থেকে ধরে নিতেই পারেন পাকিস্তান হোক বা পূর্ব পাকিস্তান, তাদের তো রাতের ঘুমে হারাম হয়ে গেছে। বর্তমান সময়ে তারা যাদেরকে আল্লাহকে সব থেকে সর্বশক্তিমান বলে, এমনকি আল্লাহর উপর যারা ভরসা করে, এখন তাদের অগ্নি ফাইভকে দেখে আল্লাহর উপর ভরসাটা উঠে যাচ্ছে। ইভেন মধ্যপ্রাচ্যের যে সমস্ত ইসলামিক কান্ট্রিগুলো আছে, তারা পাকিস্তানের সাথে হাত মিলিয়ে, এমনকি তুর্কি সহ তারা ভারতের অগ্নি ফাইভকে নিয়ে ভীষণ টেনশনে রয়েছে। আর টেনশন হওয়ার কারণ একটাই, কেননা ভারত অগ্নি ফাইভ এই মিসাইলকে টেস্ট করবার পরেই তার একটা ম্যাপকে জারি করেছিল, যে ম্যাপে অর্ধেক ইউরোপ, ইউরোপ থেকে শুরু করে গোটা চীন, Pakistan, Bangladesh, even Middle East পর্যন্ত সম্পূর্ণ রেঞ্জে চলে আসছে।
এখন প্রশ্ন এই অগ্নি কতটা শক্তিশালী?
উঠেছে ফাইভ
একটু খুলে বলুন।
অগ্নি ফাইভ আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, প্রথম এবং শক্তিশালী ভূমি আঘাত হানতে ক্ষেপণাস্ত্র।
হলো একটি দেশীয় ব্যালিস্টিক যা ভারতের সবচেয়ে থেকে ভূমিতে সক্ষম
কিছু কিছু দেশের কথা এমনও আছে যে ভারত বর্তমান সময়ে যে মিসাইলকে তৈরি করেছে সেই মিসাইলের ভারতের কোনো প্রয়োজনই নেই। যে মিসাইলকে তৈরি করেছে সেই মিসাইল ভারতের কাছে না থাকাই ভালো। এমনকি তারা আবেদন পর্যন্ত এটা করেছে ভারতের কাছে যে এই মিসাইল যেন ভারত ব্যবহার না করে। দেখুন বন্ধুরা, বর্তমান সময়ে ভারত অগ্নি ফাইভ মিসাইলকে যে বানিয়ে রেখেছে, তাদের ভয় এটাও লাগছে যে ভবিষ্যতে যদি ওয়ার্ল্ড ওয়ার থ্রি মানে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি চালু হয়, তাহলে ভারত খুব সহজে এই অগ্নি ফাইভ দিয়ে সমস্ত দেশকে নিশানায় নিতে পারে। যদিও এর রেঞ্জ অফিসিয়ালি পাঁচ হাজার বলা আছে, কিন্তু অ্যাকচুয়ালি এর রেঞ্জ আট থেকে ন হাজার পর্যন্ত। খুব তাড়াতাড়ি আমাদের অগ্নি সিরিজের অগ্নি সিক্সও আসতে চলেছে, যেটা রেঞ্জ অফিসিয়ালি ছয় থেকে সাত হাজার বলা হলেও অ্যাকচুয়ালি সেটা রেঞ্জ বারো থেকে চোদ্দ হাজার কিলোমিটার হবে। তো যেটা হোক বন্ধুরা, বর্তমান সময়ে ভারতের এই অগ্নি ফাইভ মিসাইল পরীক্ষাতে বিশেষ করে কাংলুদের রাতের ঘুমে উড়ে গেছে, আর ঘুম ওড়াটাও স্বাভাবিক। তবে আবারও বলে দিই, কাংলুদের চিন্তা করবার কোনো কারণ নেই, কেননা ভারত এতটা এক্সপেন্সিভ মিসাইল তাদের উপর ব্যবহার করবে না। আর ভারত খুব সহজে কারোর উপর নিউক্লিয়ার মিসাইলকে ব্যবহার করবে না, কেননা ভারতের পলিসিতে রয়েছে no first use nuclear weapon, exactly. আর এটার কারণে তারা নিশ্চিন্তে থাকতে পারে। আর পাকিস্তান বাংলাদেশকে ওড়ানোর জন্য আমাদের সিভিক ভলেন্টিয়ার আর আমাদের সাধারণ মিসাইলে যথেষ্ট, এতটা দামি মিসাইল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধুরা, যেটা হোক, পূর্ব পাকিস্তানের মিডিয়ার এই সমস্ত ভীতধারা চিন্তা ভাবনা দেখে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.